টাকা এখন দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা যে কোনো জায়গায় সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা নিতে হবে আর আমরা দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস ধরব চারশো পঞ্চাশ টাকা ব্যবসা যারা করবে তারা অবশ্যই দর্জু সাই ব্যবসাটা করতে হবে জি সেই জন্য দর্জো সাইর সম্পূর্ণ বিরুদ্ধে ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটি দেখাবো জি জিনিস ভালো দিবো দামি দিব তাই

অফার বলতে মালের দাম বাড়ায় দিয়ে যে অফার চলতো না মালের দায় রেখে কমাই দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ এই যে দেখেন এটা হলো দেখেন প্রিন্টের মধ্যে বুটিক্স আচ্ছা এটা নাম হলো লিলেন বুটিক্স লিলেন বুটিক্স একটা কাপড়ের দাম 250 টাকা 250 টাকা আমরা দাম ধরবো মাত্র 160 টাকা করে 160 টাকা দিয়ে দেব 150 টাকা করে 150 150 টাকাই থ্রি পিস আচ্ছা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার মানুষ পাইকারি বিক্রি করে যে কোন জায়গায় দেখবেন এগুলো 210 টাকা 180 টাকা বিক্রি করতেছে আচ্ছা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে তাহলে আপনি রাখছেন কত মাত্র 150 টাকা 150 টাকা থ্রি পিস সুতি লিলেন এটা কিভাবে সম্ভব ভাই যে দেখেন সম্ভব হলো আমাদের এটা নিজ শুরু আচ্ছা শেখেশ্বর বাবুর হাট জি এটা হলো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট সবচেয়ে বড় হাট আর আমার এই যে ছোট ছোট একটা দোকান আছে ইনশাআল্লাহ আমার দোকান সাতটা সাত দিন খোলা পাবেন জি এটা হলো সেল হবে বাটারফ্লাই আচ্ছা

শাইখিয়াচর বাবুর হাট জি শেখিয়াচর বাবুর হাট চিম্পা শামার দোকান আচ্ছা যারতলা রোড কাশেম মার্কেট কাশেম মার্কেট এই যে দেখেন এটা হল আরেকটা কোয়ালিটি আচ্ছা এটা হল আপনার রমণী থিরবি রমণী থ্রিবিশ এটা কাপড়টা হবে সুতি লিল্যান্ড আচ্ছা এই যে দেখেন এটা হল কি আপনার জামাটা ফুলবড়ি এরকম আরিকাজ করা থাকবো প্রিন্টের উপরে আচ্ছা ব্লকের উপরে আরিকাজ করা থাকব এটা কি ফ্রি সাইজ সবাই করতে পারবে এগুলো আপনার মিডিয়াম সাইজ মিডিয়াম সাইজ আমার হবে কথা বলছেন আমার কথা হলো আপনি যেমন কিনে নিবেন এমনই বিক্রি করবেন এটা আপনি বাড়াইতেও পারবেন না কমাইতেও পারবেন না এটা যার হবে তার কাছে বিক্রি করবেন আচ্ছা ব্যবসাটা হলো দর্জির মধ্যে দিলে ব্যবসা মালটা এক পিস দুই পিস তৈরি হয় না লক্ষ লক্ষ মাল তৈরি হয় মাল সলে বিদ্যই কিন্তু মাল তরি হয় নাই তো এগুলা কুটু কুটি মাল তৈরি হইতেছে তে মাল কই যায় কই যায় জি তো কথা হলো এগুলো আপনার মন করে যে কম দামা জিনিস এগুলা কেডা ব্যবহার করব আল্লাহ সবাই ভালো করতে পারবো কিন্তু

আর উননার মানও অনেক ভালো উননার কাজেরাও অনেক ಕರೆক্টে ভালো ঠিক আছে জি দাম ধরবো মাত্র 320 টাকা টাকা কিছু কিছু মানুষ নতুন ভাষা করতে নাসেন আসেন আচ্ছা আইছো বলেন যে ভাই ভাষা তো নাছেনি ভাষা তো নাছেনি ভাষা হয় না আচ্ছা কাজ করার মধ্যে কোনো ভাষা তো হয় না আমার আমি বিডরুমে বলে দেই সুন্দর কইরা আসলো বলে দেই সুন্দর কথা যেটা যতটুকু সাইজ আছে এতটুকু জি এটা নিয়ে الله maaf করো যেটা যেমন আছে ইমোনই হ্যাঁ

অনেক কিছু শিকার আছে অবশ্যই সবার আগে শিকার হলো যে ধৈর্য লাগবে জি টাকা আগে লাগবে টাকা তারপর আপনার সাহস লাগবে আবার ধৈর্য লাগবে ধৈর্য লাগবে টাকা দিয়ে মাল কিনা নিতে হবে সাহস দিয়ে বেশি করে ব্যবসার মূল মন্ত্র তো ব্যবহার বিশ্বাস সাহস আর মাল আপনার এগুলা মাছ না যা ফচ্চে দেবগা না পজবে না সব দিনে নষ্ট হয়ে যাবগা জি এগুলো আপনারা

যতটুকু বুঝি ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দিই জি স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই জি এগুলোর দাম ধরো মাত্র 320 টাকা 320 টাকা আচ্ছা তারপর আরেকটা আছে এই যে এগুলো এগুলো আপনার এসি কটন এই যে দেখেন এগুলো আছে আপনার এসি কটনের মধ্যে আমি যদি খুলে দেখাই দেই জি এই যে দেখেন এটা হলো ফুল বডি গর্জিয়াস কাজ করা এই যে দেখেন আচ্ছা একটা মালার দাম 450 টাকা আমরা প্রত্যেক পিসে 100 টাকা ডিসকাউন্ট দাম দিরা

আমি নতুন ব্যবসা করবো আপনার প্রত্যেকটা আইটেম থেকে আমাকে পাঁচ পিস করে দেন এখান থেকে দেন পাঁচটা আর এখান থেকে দেন পাঁচটা এরকম মিলিয়ে মিলে আপনার একশো পিস দেন দুশো পিস দেন আমাকে দেন আমাকে দুই হাজার টাকা এক হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিব আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশের মাধ্যমে জেলায় পর্যায়ে কন্ডিশনে মাল দিয়ে থাকি কন্ডিশনে জি আচ্ছা এই যেগুলো সব পাবেন আমরা তিনশো পঞ্চাশ টাকা করে দাম ধরবো তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ আচ্ছা তারপর আবার এদিকে দেখেন এই যে দেখেন প্রিমিয়াম

এটাকে সাদা আড়াইও বলে চিকেন আড়াই বলে যা যেটা মন বলে এই যে দেখেন সামনের পা ফুল বডি করা থাকবো আচ্ছা ব্যাক পাটও ফুল বুড়ি আর করা থাকবো দারুন জি এই যে দেখেন এটা হলো আমাদের জামাটা আচ্ছা সেলরটা থাকবো প্রিন্টেড আর ওনাটা থাকবো একদম প্রিন্টের উপরে গর্জিয়াস আর ইকাস করা থাকবো

এটা হবে এক কালার সালোয়ার আচ্ছা সালোয়ারটা কালো হ্যাঁ জামার সাথে ম্যাচিং করা জি এটা হলো 19টা 19টা কিন্তু বিশাল বড় এগুলা কিং সাইজ বলা হয় ওয়াও এই যে দেখেন পুরো শাড়ি কাপড় বিশাল বড় বিশাল কিং সাইজ ঠিক আছে আচ্ছা এর চেয়ে বড় কোনো উন হবে না আচ্ছা এর চেয়ে বড় কোনো উন হয় না হবেও না আচ্ছা এগুলোর দাম ধরো মাত্র

ছশো টাকা আইটেম পর্যন্ত মাল নিবেন ইনশাল্লাহ এগুলা মর রাখ মাল বিক্রি করতে পারবেন আচ্ছা আর নরমাল আইটেম গুলা এগুলো ভাই নর্মাল যেহেতু নর্মালই হবে আচ্ছা যদি গরিব কোনো এলাকা থাকে তাহলে যারা হকার হকারে করে বিক্রি করব গ্রামে গ্রামে হাইটে হাইটে বিক্রি করবো তারা আবার এগুলো নিয়ে অনেক আশা সব বিক্রি করতে পারবো কিন্তু আমি সাজেস্ট করবো একটু ভালো আইটেমই নেওয়ার জন্য ভালো আইটেম নিলে সুনাম থাকবে আমাদের যে আমার মাল নিয়ে ইনশাল্লাহ আমার মাল নিতেছে কিন্তু কম দাম আইটেম এত সুনামের ইয়া না ঠিক আছে তো আপনারা যারা মাল নিবেন বিভিন্ন আইটেম ভালো করে আগে ভিডিওটা দেখবেন যে আপনি আমি ঘরটা কেমন খুলে দেখাইছি যে কোন আইটেমটা আপনি বিক্রি করতে পারবেন ওই আইটেম লিস্ট করে আমাদেরকে এক হাজার টাকা দুই টাকা পাঠাই দিবেন আমরা সুন্দরবন কুড়ি সার্ভিসে মাল পাঠাই দিব আচ্ছা আর যদি মনে করেন যে না আমার বয় ঘর আছে তাহলে সরাসরি আইসা নেওয়াটাই উত্তম হ্যাঁ প্রথম একবার অন্তত সরাসরি আসা উচিত সুরমা আইসা দেখে আপনার মনে করেন যে দেখে এক হাজার টাকা দুই টাকা দিও